Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজ আমাদের দেখো বোনের বিয়ে, দেখো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে আর স্কিপ করে যাবে না।
ওই এর ফোন আমাকে দিয়েছে এ করার জন্য।
আর খুব একটা বড় করে ভিডিওটা দিতে পারলাম না, সামথিং কিছু তোমাদেরকে তুলে ধরলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে।
এইটা আমার হচ্ছে, এইটা আমার হচ্ছে আমার দিদির বাড়ি এই সামনে, কি নাম বললো ওইখানে যাবো।
এখন ওখান থেকে ছেলের বাড়ি থেকে এই দেখো তত্ত্ব দিয়েছে, সব নিয়ে আসছে।
তোকেই ল্যাং মেরে দেবো আমি। কি করতে এলুম আমরা? ওরা
দুজনে এনেছে এই দেখো। দেখো এখানে মেয়েগুলো নাচছিল, আমাদেরকে দেখতে পেয়ে বন্ধ করে দিয়েছে, আমরা ছাদ থেকে ক্যামেরা করছিলাম।
নাচতে দেখলি আর নাচা বন্ধ করে দেবে।
ঠিক আছে, রিচুয়ালটা কমপ্লিট করতে হবে, রিচুয়ালটা কমপ্লিট করে
এটা কোণে, আর এখানে দেখো
তুলে দাও, তার কিছু করতে হবে না, ওখানে গিয়ে করা হবে। ঠাকুর বাড়ি থেকে ঘুরে আসতে হবে তো।
আর ওরা আটকে
এই তো গামছা।
আমার বান্ধবী হলুদ মাখাচ্ছে,
আচ্ছা স্ক্রিন নেবো, ক্লোজ হয়ে যাও, মাথা ধরো, ক্লোজ, তিনজন মাথা একসাথে ক্লোজ করো। চলো এই দিয়ে তাকাও।
সব বাদ পড়ে গেল।
এখানে চান করতে যাচ্ছে নদীতে।
হ্যাঁ,
হ্যালো হাই
সিজাকে দেখা যাচ্ছে না। সিজু
সিজি নিজেকেই দেখো,
দে
একটু হাতটা ধরো,
দামোদর নদীতে এই যে শ্যুট চলছে।
এই দাঁড়া, তুই এরকম করে দিচ্ছি,
কিলটা পড়ে গেল, তোল।
একটু নামি না,
দাঁড়া বলেছি।
কোথায় রেখে দিল দেখ।
যে যার সাবান মাখানোর ইচ্ছা আছে ওইখানে নেমে মাখাও না।
ওই তোর বৌদি মাখাক না, বৌদি হাত ধরে ধরে মাখাবে।
আরে তোমার বৌদি ওরাই তো মাখাবে।
যেন সাপের মতো দেও।
পায়ের উপরে একটা পাতল, পায়ের উপরে একটা পাতল।
আমার সাঁতার কাটা শেখাবে। এসো।
বন্ধুরা বেশি ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর একবার সাবস্ক্রাইবার করে দিও।
দেবো না।
হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
তুমি গুনেছো? হ্যাঁ। বৌমা গামছাটা হাত থেকে নামাও।
এত বড় নদীটাকে পুকুর বলছে রে।
হ্যাঁ, এই দুটো হলো। বস এবার, বসতে বলছে পাতাটা নেমে গেছে, বস বস।
আচ্ছা দিদি,
তিনটে হলো, তিনটে।
ওখানে ওখানে মাটিটার উপরে।
আবার
কাছে আরো কাছে।